দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসছি একটা নকশী কাথার ডিজাইন। দেখুন নকশী কাথার ডিজাইনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি প্রথমে ঘরগুলো আঁকছি অফ ক্যামেরায়, আপনাদেরকে দেখাইতে পারি না। এখন আমি কোনা কোনাকুনি দাগ দিতেছি। আমি খাতাটা আঁকতেছি বেবিদের জন্য, একদম সহজ খাতাটি আঁকা। আমার এক জায়গায় ফুল পড়বে আর এক জায়গায় পাতা পাতা পড়বে কর্নারে। এই দেখেন আমি ফুলগুলো আঁকতেছি, সব তো দেখানো যায় না, বাকিগুলো আমি অফ ক্যামেরায় দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটা আঁকা হয়ে গেছে। আমি বাকিগুলো অফ ক্যামেরায় দিয়ে দিছি।